সুপ্রভাত।
সুপ্রভাত।
যে আপনার বড় মেয়ে মানে গন্ডা মানে মৌ, যে
আচ্ছা।
মানে আমার বউ বললো যে আপনারা নাকি নিমন্ত্রণ করেছেন বাড়িতে খাওয়ার জন্য।
আচ্ছা। হ্যাঁ।
তো আমি কিন্তু চিকেন 4 দিন ধরে খাচ্ছি, খাবো না চিকেন।
আচ্ছা। তারপরে তো মটনটা নিয়ে আসো বাবা।
নিমন্ত্রণ করে আমি মটন নিয়ে যাবো? দরকার নেই বাবা, সে খাওয়ার দরকার নেই।
তো কি হয়েছে? একটু ছেলে ছেলে আনতেই পারে।
না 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 না, ও বাবা না না, আজকে ছেলে না, আজকে জামাই, না না ছেলে না।
মা খেতে একটু ছেলে খাওয়াতেই পারে।
হ্যাঁ, কেষ্টদা কোথায়? কেষ্টদা মানে এই শ্বশুরমশাই কোথায়? শ্বশুর
শ্বশুর মশাই আর এক শ্বশুর বাড়িতে,
শ্বশুরমশাই তার শ্বশুর বাড়িতে।
আর এক শ্বশুর বাড়িতে।
ও, অন্য আবার চক্কর ফক্কর চলছে নাকি? হ্যাঁ। ও কমিউনিটি হলে মানে কাজে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুলে গেছে ভুলে গেছে। বলছি কি, আপনার ওই ছোট মেয়েটা ওই যেটা চিকেন লেগ পিসটা কোথায়? ঘুম থেকে উঠেছে? এখনো শয়নে স্বপনে? ও বাবা, এ তো শুয়ে শুয়ে দিন কাটিয়ে দেয়, দেখতেই পাচ্ছি না তো, এত ছোট দেখা যাচ্ছে না। Chicken leg piece. বলছি সোয়াবিনের তরকারি ফরকারি খাবো না কিন্তু, আমি বলে দিলাম।
কি খাবি?
হলে মাটন হবে, আর নাহলে তা আলু সিদ্ধ ভাত খাবো, আর কি করবো।
মটনের পয়সা নেই বাবা। হ্যাঁ, ঠিক আছে।
এই যে গন্ডার, এই বউ এসছে আমার, কি গো নিমন্ত্রণ করে বলছে ইয়ে খাবে চিকেন।
খাওয়াবে।
তোমার তো সব চলে, যা দেবে তাই গিলে নেবে। না আমি তো দেখো এক
দেখেছো কি গ্লো করছে আমার স্কিনটা, কিছু না মেখে।
ও তো আমার বাড়িতে আছে বলে বলছি, দেখা যাচ্ছে না মুখ।
আমার মাকে দেখো এখন ফোনটাই তুলতে চায় না। হ্যাঁ।
হ্যাঁ এবার ঠিক আছে। বলছি সত্যি কথা বলেন, কি খাওয়াবেন দিদি?
ওই তো বললাম চিকেন হবে আর সয়াবিনের তরকারি, ধনে পাতা দিয়ে ডাল।
চিকেন খাবো না প্লিজ, পায়ে ধরি আপনার, আপনার আপনার পায়ে ধরি, আপনার পায়ে ধরি প্লিজ।
না কি করে।
বলেন কি হবে?
আসলে ও বাটা খেতে চাইছে, বাটা করে খাওয়াও।
ওই তাই তো বললাম। ওই তো সিম বাটা, সিম বাটা হবে।
আর
আর আবার কি? আবার আর
সিম বাটা টাটা যাচ্ছি না।
<laughs>
কি গো নিমন্ত্রণ করে যাই বলে মটন বলে একটু, তুমি বলো তুই নিয়ে আয়।
আমার মায়ের কাছে পয়সা নেই, তুমি নিয়ে যাও না।
তা কেষ্টদা, শ্বশুরমশাই কোথায়? তুমি ওনাকে বলো।
কেষ্টদা বেল্ট পরেনি।
বেল পানি প্যান্ট খুলে যায়।
হ্যাঁ, মটনের কথা শুনলে খুলে যেতে পারে।
না যাবো না আমি।
কেষ্টদাকে বলেছি, কেষ্টদাকে বললাম না সিম এনে দিতে, ও তুমি জানো।
ঠিক আছে, আর কি করবো, যাক যাবো না।
আর কি করবে?
এরা যাচ্ছে, এদেরকে এই যে ওই ম্যাগি ভাজা ভাজা খাইয়ে এদের মন ভরাতে পারবে, কিন্তু আমার তো আর ওই সব চলবে না।
<giggles> মাইনাটা হোক, মাইনা হলো মটন কোথা থেকে খাওয়াবো?
চিকেন লেগ পিসটাকে একটু তোলো ঘুম থেকে।
চিকেন লেগ পিস এখন টান টান, কার ফোন আসলো, ফোন ধরলো না, টান টান হয়ে ঘুমাচ্ছে।
হ্যাঁ, কি করবে, গায়ে দুর্গন্ধ তো। রাখছি, টাটা।
আচ্ছা উঠুক, ফোন করবে। টাটা।
টাটা।
টাটা।